আসসালামু আলাইকুম দর্শক। আইন তার নিজস্ব গতিতে চলবে, আইন জিয়াউর রহমানের গতিতে চলবে না বলে জানিয়েছেন আনিসুল হক, আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। আশা করছি কারো কারো হয়তোবা এই সংবাদটির কথা মনে নেই। এই সংবাদটি আমার স্ক্রিনেই দেয়া আছে। এই সংবাদটি শেয়ারবিজ ছাড়াও আরো বেশ কয়েকটি পত্রিকা সেই সময়ে করেছিল এবং সংবাদটি হচ্ছে 2021 সালের 11 ডিসেম্বর শনিবারের। সাবেক এই আইনমন্ত্রী কথাটি যেটি বলেছিলেন, কোট আনকোট, দাঁড়াইতে দিলে বইতে চায়, বইতে দিলে শুইতে চায়, আর শুইতে দিলে ঘুমাইতে চায়। এখন অবস্থা হয়েছে এইরকম আর কি। এখন কয় বিদেশে যাইতে দিতে হবে, পরিষ্কার কথা। এইটা তো ক্লাস 10-এ পড়ে হেও বুঝে যে একটা আইনে কোনো দরখাস্ত যদি নিষ্পত্তি হয়ে থাকে, সেই নিষ্পত্তিকৃত দরখাস্ত আবার পুনর্বিবেচনা করার কোনো সুযোগ থাকে না। সেজন্য দুবার বিদেশে যাওয়ার আবেদন আইন মন্ত্রণালয় নাকচ করেছে। দেখুন, খুব মজার ব্যাপার হচ্ছে গত 16 বছরে এমন কোনো জায়গা নেই যে আইন নিয়ে কথা হয়নি। আমরা যদি এক এক করে মনে করি আর কি, এক এক করে যদি আমরা মনে করি, আপনার জামাতের যেই সকল লোকদেরকে যুদ্ধ অপরাধীর জন্য ফাঁসি দেওয়া হলো, তারপর সেই সময়ে অনেক আইন সংক্রান্ত কথা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়ার বাড়িতে যখন বালুর ট্রাক রাখা হয়েছিল, তারপর হচ্ছে আপনার শাপলা চত্বরের ইতিহাস, তারপর 2018-তে কোটা, তারপর আপনার এই নির্বাচন নিয়ে তত্ত্বাবধায়ক সরকার বাতিল, তারপর হচ্ছে বিভিন্ন নির্বাচনের সময় যেই নির্বাচনগুলোকে বিএনপি বয়কট করেছিল সেই সময়, ইনফ্যাক্ট আপনি যদি দেখেন আইসিটি অ্যাক্ট থেকে ডিজিটাল অ্যাক্ট, তারপর হচ্ছে আপনার এই যেটা শেষ কোটা আন্দোলন, ছাত্র আন্দোলন যেটা জুনে শুরু হয়েছিল এবং জুলাই মাসে এটি ভয়ানক রূপ ধারণ করে এবং আগস্ট মাসের 5 তারিখে তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তো নির্বাসনে যেতে হয়, মানে তাকে পদত্যাগ করে পালাতে হয়েছে। এই পুরো সিচুয়েশনটার মধ্যেই কিন্তু শুধু আমরা মানে এই আগস্টের 4 তারিখ পর্যন্ত, ইভেন আমি যদি বলি আগস্টের 5 তারিখ 12:30 পর্যন্ত, উনি তো 1:30টার দিকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা, তো 12:30 অবধি কিন্তু শুধু আইনের কথা চলেছে, আইন ছাড়া কোনো কথাই হয় নাই। স্পেশালি এই সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তারপর হচ্ছে আরাফাত এবং আওয়ামী লীগের অন্য যত নেতাকর্মীরা আছে তাদেরকে আমরা টক শোতে রেগুলার দেখতাম, সবাই কিন্তু এই 16 বছরে শুধু আইন নিয়ে কথা বলেছে। আইন ছাড়া কিন্তু Bangladesh এ কোনো কিছু চলে না। কিন্তু আপনারা দেখুন যে বেআইনিভাবে এখন অনেক কিছু বের হচ্ছে, অনেক কিছু বের হচ্ছে যেগুলো হচ্ছে বেআইনিভাবে হয়েছে। বেআইনিভাবে সালমান এফ রহমান কোটি হাজার কোটি টাকার সম্পত্তি লুটে নিয়েছে, বেআইনিভাবে জনগণের টাকা লুট করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেটি একটা অভিযোগ উঠেছে। আমরা দেখেছি যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে তিনি একটি প্রকল্প থেকেই আপনার 59,000 কোটি টাকা, যেটি হচ্ছে 500 কোটি ডলার, এই 500 কোটি ডলার উনি শুধু একটি প্রজেক্ট থেকে নিয়েছেন। তো এইরকম আরো প্রজেক্ট কিন্তু আছে যেখান থেকে উনি কত টাকা নিয়েছেন। এখন বেশ কিছু পত্র পত্রিকা, বেশ কিছু না, পুরো Bangladesh জুড়ে পত্র পত্রিকায় কিন্তু শেখ হাসিনার সাথে শেখ রেহানার নামটিও এসেছে, যিনি শেখ হাসিনার অ্যাকাউন্ট ম্যানেজার ছিলেন। এবং কিছুদিন আগে সম্ভবত মানব জমিনে একটি দেখছিলাম যে শেষ মুহূর্তে শেখ হাসিনা তার কোনো উপদেষ্টাকে বিশ্বাস করতেন না, তার কোনো মন্ত্রীকে বিশ্বাস করতেন না, শেষ মুহূর্তে উনি বিশ্বাস করেছেন অনলি শেখ রেহানাকে। এবং এই শেখ রেহানা, যার নাম জড়িত আছে, যার হাজব্যান্ড Bangladesh এর শেয়ার মার্কেটে 1996 সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসে তখন থেকেই Bangladesh এর শেয়ার মার্কেটকে ধ্বংস করার অভিযোগও কিন্তু শেখ রেহানার মানে হাজব্যান্ডের মধ্যে এসেছে। এটা আমি পত্র পত্রিকায় কিছু জায়গায় পড়েছি। এখন আমি যেই সকল কথা বলছি সব কথাগুলো হচ্ছে পত্রিকাতে, টেলিভিশনে, তথ্য উপাত্ত যেসব গবেষণায় এসছে, আমি সেই গবেষণাগুলো স্টাডি করছি এবং সেই স্টাডিড গবেষণাগুলো নিয়ে আমি আমার বিশ্লেষণ এবং মতামতগুলো আপনাদের সামনে তুলে ধরি। তো আমার এই বিশ্লেষণের জায়গা থেকে যেটি মনে হচ্ছে যে গত 16 বছরে এই শেখ হাসিনা যে আইন শিখিয়েছে পুরো বিশ্বকে, পুরো দেশকে, সেই আইনের ফাঁদে কিন্তু এখন তাকে পড়তে হয়েছে। সেই আইনই কিন্তু এখন পুরো বিশ্ব শেখ হাসিনাকে শেখাচ্ছে। সেই আইন প্রয়োগ করার যে বুদ্ধি ভারত দিত সবসময় শেখ হাসিনাকে, এক কথায় কি আসলে শেখ হাসিনা তো Bangladesh চালায়নি, Bangladesh আসলে কলকাঠি নেড়েছে ভারত থেকে, এটিই বলা হচ্ছে সব জায়গায়, এটি জনগণের, Bangladesh এর জনগণের বিশ্বাস। ইভেন এটি বিশ্বের আমেরিকা, ইউরোপ, এরা সবাই জানে বিষয়গুলো যে Bangladesh কে আসলে কে চালাতো, মানে শেখ হাসিনার আড়ালে কে ছিল এবং কার বুদ্ধিতে শেখ হাসিনা চলতো এটি পুরো বিশ্ব জানে। এখন যে সমস্যাটি হয়েছে সেই সমস্যাটি হচ্ছে, আপনারা জানেন ৫ আগস্টের পরে শেখ হাসিনা কিন্তু ভারতে চলে গেছে, এখন ভারতেই আছে। এখন ভারতের গণমাধ্যমও উঠে পড়ে লেগেছে যে শেখ হাসিনাকে ভারত কি করবে। এখন ভারতে তো অ্যাসাইলামের মানে অ্যাসাইলাম দেওয়ার কোনো আইন নেই। এখন ভারত কোনো পলিটিক্যাল অ্যাসাইলাম শেখ হাসিনাকে দিতে পারবে না। ভারত শেখ হাসিনাকে লিয়াবিলিটিস হিসাবেও রাখতে পারবে না। এত বছরের বন্ধু ভারত রাখতে পারবে না। যেহেতু ভারত রাখতে পারবে না, এখন তাকে কি করতে হবে? Bangladesh বেশ কয়েকবার বলেছে যেহেতু ভারত রাখতে পারবে না, সেহেতু ভারত কি করবে? ভারতের এখন উচিত হবে শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে দেওয়া, নাকি শেখ হাসিনাকে অন্য কোথাও পাঠানো, নাকি শেষ পর্যন্ত বাধ্য হয়ে ভারতকে মানে বাধ্য হয়ে শেখ হাসিনাকে লিয়াবিলিটিস হিসাবে ভারতের মাটিতেই রাখতে হবে। দেখুন, এখানে কয়েকটি সমীকরণ আছে। প্রথম সমীকরণটি হচ্ছে ভারতের আইন অনুযায়ী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিতে পারবে না, এক নম্বর। দুই নম্বর, পুরো বিশ্বের ধরেন আমেরিকা, ইউরোপ শেখ হাসিনাকে এখন আইন শেখাচ্ছে। তারা তাদের যেই আইন আছে, যেই প্রচলিত আইনে তারা যাদেরকে আশ্রয় দেয়, সেই আইন অনুযায়ী শেখ হাসিনাকে তারা নিবে না, তারা সরাসরি রিজেক্ট করে দিয়েছে। এখন ৩ নাম্বার বিষয় হচ্ছে শেখ হাসিনার যে পাসপোর্টটি রয়েছে, লাল পাসপোর্ট, যেটিকে রেড পাসপোর্ট বলা হয় অথবা কূটনৈতিক পাসপোর্টও যেটিকে বলা হয়, সেই পাসপোর্টও কিন্তু Bangladesh ক্যান্সেল করে দিয়েছে। এখন ক্যান্সেল করাতে যেটি হয়েছে, শেখ হাসিনা ভারতের সাথে চুক্তি অনুযায়ী ৪৫ দিন এই পাসপোর্ট দিয়ে থাকতে পারবে, কিন্তু এই পাসপোর্টের যেহেতু এখন বাতিল হয়ে গেছে, তার মানে শেখ হাসিনার এখন সেখানে কিছুই নেই, শেখ হাসিনার কিছু নেই। তো শেখ হাসিনা কিসের ভিত্তিতে ভারতে রয়েছে কিংবা কিসের ভিত্তিতে ভারতে থাকবে ভবিষ্যতে, এটি বিবেচনা করছে ভারতের উপর। এখন ভারত কি করবে? ভারতকে বাধ্য হয়ে শেখ হাসিনাকে তার দেশে সামহাও হয় ভারতের নাগরিকত্ব দিয়ে তাকে সেখানে রাখতে হবে, এক নম্বর, অথবা তাকে অন্য কোনো দেশের পাসপোর্ট ম্যানেজ করে সেখানকার সিটিজেন বানিয়ে তারপর শেখ হাসিনাকে ওই দেশে ডিপোর্ট করতে হবে। দুটোর একটি ভারতকে করতে হবে। মুদ্রা কথা, শেখ হাসিনাকে ভারতে থাকতে হলে ভারতের নাগরিকত্ব নিয়ে থাকতে হবে, কারণ Bangladesh শেখ হাসিনাকে জেনারেল পাসপোর্টও দিবে না। কেন দিবে না? কারণ শেখ হাসিনার এগেনস্টে যে মামলাগুলো হয়েছে তাকে সেই মামলাগুলো Bangladesh এ এসে কোর্টের মাধ্যমে প্রমাণ করতে হবে সে নির্দোষ। অতএব সে যখন নির্দোষ প্রমাণিত হবে তখনই তাকে একটি জেনারেল পাসপোর্ট দেয়া হবে। এটি কিন্তু Bangladesh এ প্রচলিত আইন বলে। এখন যেহেতু জেনারেল পাসপোর্ট সে পাবে না, মানে জেনারেল পাসপোর্ট যেহেতু সে পাবে না, ইন that case তাকে কি করতে হবে? তাকে ভারতেই থাকতে হবে, ভারতের নাগরিকত্ব তাকে নিতে হবে। এটি হচ্ছে এক নাম্বার। এবং দুই নাম্বার হচ্ছে ভারত যেভাবেই হোক একটি লিয়াজোর মাধ্যমে যেভাবেই হোক যে কোনো লিঙ্ক তৈরি করে শেখ হাসিনাকে বেশ মানে আপনার অন্য কোনো দেশে পাঠাতে হবে। আর তিন নাম্বার আরেকটি বিষয় যেটি, সেটি হচ্ছে ভারত বহুবার মানে ভারত কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, চেষ্টা তদবির কন্টিনিউ করেই যাচ্ছে শেখ হাসিনার ব্যাপারে, কিন্তু পুরো বিশ্ব এখন শেখ হাসিনার ব্যাপারে কোনো ভারতের কোনো কথাই তারা নিতে চাইছে না, বরং তারা শেখ হাসিনাকে এখন আইন শেখাচ্ছে। এই যে এই আইন শেখানোর যে বিষয়টি, এটি কিন্তু শেখ হাসিনাই তৈরি করেছে এবং শেখ হাসিনাই পুরো বিশ্বকে আইন শিখিয়েছে। আমরা যদি পিটার হাসের কথা, আমরা তো মানে Bangladesh এ আমেরিকার যিনি অ্যাম্বাসেডর ছিলেন, লাস্ট সাবেক অ্যাম্বাসেডর পিটার হাস, এই পিটার ডি হাসের কথা আমরা কি ভুলে যাচ্ছি? না, তাকে কত অপমান অপদস্থ করা হয়েছে, তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল এবং সেই সময়ে আওয়ামী লীগ সরকার চুপ ছিল। আমেরিকা সেটি ভুলে যায়নি, আমেরিকা সেটি মনে রেখেছে। ওবায়দুল কাদের সাহেব উনি যেটি বলেছিলেন শেষ পর্যন্ত আমার মনে আছে, উনি বলেছিলেন কোট আনকোট যে পিটার হাস হচ্ছে আমেরিকার অ্যাম্বাসেডর এবং হাই কমিশনার, তাকে তার জায়গাতেই থাকতে হবে, তাকে তার জায়গা মনে করিয়ে দিয়েছিলেন এবং তাকে এটি বুঝিয়েছিলেন সে যেন তার জায়গার থেকে বেশি কোনো বাড়াবাড়ি না করে। এটি একটি সম্ভবত পিটার হাসের পিটার হাস একটি সম্ভবত বক্তব্য দিয়েছিলেন বিএনপির বিষয়ে অথবা Bangladesh এর রাজনৈতিক বিষয় নিয়ে, সম্ভবত কোনো একটি আইন নিয়ে, আপনার গার্মেন্টস কর্মীদের এগেনস্টে কোনো একটি আইন নিয়ে, এরকম কিছু একটা জব নিয়ে একটি বিষয় নিয়ে, আমি এক্স্যাক্টলি সেটা রিকল করতে পারছি না। সো এই জায়গাতে যখন পিটার ডিহাস কথা বললো, তখন কিন্তু ওবায়দুল কাদের খুব বলেছিল যে আপনি আপনার জায়গাতেই থাকুন, আপনি আপনার জায়গা থেকে বেশি বাড়াবাড়ি করবেন না। এখন এই যে উনি তখন এটিও বলেছিলেন যে আইন তার নিজ গতিতে চলবে এবং আইন আইনের মতো চলবে। ওবায়দুল কাদের সাহেবও বহুবার আইনের কথা বলেছেন। অতএব দর্শক দেখুন যে গত 16 বছরে যে আইন শেখ হাসিনা শিখিয়ে গেছে পুরো Bangladesh কে, এখন সেই আইনের ফাঁদেই কিন্তু শেখ হাসিনাকে পড়তে হচ্ছে, আনিসুল হককে পড়তে হচ্ছে, ওবায়দুল কাদেরকে পড়তে হচ্ছে, তারপর সালমান এফ রহমানকে পড়তে হচ্ছে, সবাইকে পড়তে হচ্ছে। আশা করছি যে এটি আগামী দিনে যেই সরকার ক্ষমতায় আসবে তাদের জন্য একটি বার্তা। আশা করছি এই বার্তাটি সবাই মনে রাখবে এবং সেভাবেই কর্মকাণ্ড তারা তাদের নীতি নির্ধারণ ঠিক করবে। ধন্যবাদ।